সব শেষে বেরিয়ে এলো অমৃত।
শুভ সন্ধ্যা জানাই সবাইকে।
যাদের বয়স 45 বছর হয়ে গেছে,
আজ চলে এসেছি আজ 7 নম্বর জালপাই মনসা পুজো এবং তার ঐতিহ্যবাহী মেলায়।
বয়সের প্রমাণপত্র কিংবা
পৌরাণিক কাহিনী প্রেক্ষাপটে রচিত সমুদ্র মন্থন।
শুরু হচ্ছে সমুদ্র মন্থন।
মহর্ষি দুর্বাসা মুনিকে দেবরাজ ইন্দ্র অপমান করার জন্যে তাঁদের উপর
এই মেলার হচ্ছে মূল আকর্ষণ হচ্ছে মানুষজনের মানসিক করে প্রতিমা এবং মূর্তিদান। কারোর হয়তো সন্তান হয়নি, কারোর হয়তো
বাসুকীনাগের লেজের দিক
একটু পরেই আমাদের যাত্রা অনুষ্ঠান শুরু হবে।
পোষ্য গরু ছাগল যারা রয়েছে তাদের হয়তো সন্তান হয়নি, তো সেই মানসিক করে রাখে, যদি
অল্প সময়ের মধ্যে
বাসুকীনাগের
সফল হয় তাহলে এখানে
প্রদীপ কুমার
অগ্নিসংশ্বাসে এবং গরমের সম্মুখীন হতে হলো।
মূর্তি বা প্রতিমা দান করবে। এই দেখতে পাচ্ছ তোমরা পিছনে শয়ে শয়ে সব বিভিন্ন রকম মূর্তি, ছেলে মেয়ের মূর্তি, যাদের হয়তো বিয়ে হয়নি, বিয়ে হয়েছে মানসিক কারণে, তো সেই বর কিংবা কনের মূর্তি, তো
এবছরে সেরা সামাজিক যাত্রাপালা।
চলছে মন্থন, চলছে মন্থন, চলছে, উঠছে উঠছে, একটা তো ছুটে আসছে।
এইসব বর এবং বউ সাজিয়ে দিয়ে গেছে।
দেখি এ অমৃত কোথায়? এ তো বিষ, যেমন তেমন বিষ নয়, এই যে দেখে নেওয়া যাক ঠিক কি হয়েছিল।
হরিপদ, আপনি আপনার মেয়েকে নিয়ে মন্দিরে আসুন। যাদের মানসিক বাতাসা রয়েছে আপনারা মন্দিরে চলে যান।
শত শত ট্রেন যাত্রীর রক্তে লাল হয়ে গিয়েছিল বালেশ্বরের বাহানাগা বাজার স্টেশন।
দিনটি ছিল 2023 সালের 2রা জুন সন্ধ্যে 7টা।
হ্যালো, সোনিয়া
আপনাদের সামনে দেখুন, ঠিক এই লাইন ধরে, অর্থাৎ আপ লাইন দিয়ে ঝড়ের গতিতে এগিয়ে আসছে করমণ্ডল এক্সপ্রেস।
সোনিয়া সিং, বাড়ি 7 নম্বর জালপাই, 40 কিলো বাতাসা লুট হচ্ছে। বাতাসা লুটের পরে রয়েছে যাত্রানুষ্ঠান। আজকে যাত্রানুষ্ঠান দেবের কথা নিবেদিত তাদের এবছরে সামাজিক যাত্রানুষ্ঠান আধুনিক পালন পরিবেশন হলো আধুনিক সাহিত্য
বালেশ্বরের বাহানাগা বাজার স্টেশনের কাজে লুপ লাইনে দাঁড়িয়ে ছিল মালগাড়ি।
আমাদের বাতাসা লুট আজকে হয়ে গেছে
ঠিক একই সময় আসার কথা ছিল যশবন্তপুর হাওড়া এক্সপ্রেস।
হয়ে গেছে এবং যাদের মানসিক বাতাসা রয়েছে আপনারা মন্দিরে চলে যান।
দুটি ট্রেন যাতে ঠিকভাবে পাস করতে পারে তার জন্য সিগন্যালও দেওয়া হয়েছিল, কিন্তু কিছু ভুলের কারণে লুপ লাইনে ঢুকে পড়লো করমণ্ডল এক্সপ্রেস। সোজা গিয়ে ধাক্কা মারে।
আমাদের কাঁটার পরে রয়েছে বাতাসা লুটের ঘাট। যাদের মানসিক বাতাসা রয়েছে আপনারা আমাদের মন্দিরে চলে যান। আগামীকাল গতকাল তারা বাতাসা লোড করতে পারেনি। সমস্ত পবিত্র রয়েছে, আপনারা যাদের মানসিক বাতাসা রয়েছে আপনারা মন্দিরে চলে যান। যাদের মানসিক বাতাসা রয়েছে আপনারা মন্দিরে চলে যান। আর মন্দিরে আরতি কাজ শেষ হয়ে গেছে, আরতি কাজ শেষ হয়ে গেছে, তারপরে বাতাসা লুটের কাজ শুরু হবে। তাই যাদের মানসিক বাতাসা রয়েছে আপনারা মন্দিরে চলে যান।
মহামায়া ইলেকট্রিক যান্ত্রিক কারিগর
শোনো শোনো, মঞ্চে চলে এসো। শোনো, বিশেষ প্রয়োজন রয়েছে। শোনো ভাই, তুমি যেখানে থাকো না কেন অতি সত্বর চলে এসো, বিশেষ প্রয়োজন রয়েছে। শোনো।
হ্যালো, অঙ্কিতা বেড়া, তনুশ্রী বেড়া, বাড়ি 7 নম্বর জালপাই, তার মানসিক বাতাসা 4 কিলো। এক্ষুনি আমাদের সে বাতাসা নোট হচ্ছে।
যুব সঙ্গে মূল মঞ্চের উপরে চলে আসবেন অভিজ্ঞ ডাক্তার বলে দ্বারা চক্ষু পরীক্ষা করা হবে।
মেলা শুরু হয়েছে এই মঙ্গলবার থেকে, 8 দিনের মেলা খুব সুন্দরভাবে আয়োজন হয় এখানে। যারা আসতে চাও আসতে পারো, 7 নম্বর জালপাই।
যাদের বয়স 45 বছর হয়ে গেছে, বয়স
বগির নিচে চাপা পড়ে যায় কয়েকশো মানুষ, রক্তে লাল হয়ে যায় মাটি, শরীর থেকে উড়ে যায় মাথা, কারোর হাত পা, দেহগুলো সব রক্তের ডালায় পরিণত হয়। চারিদিকে শুধু মানুষের আত্মচিৎকার।
ভাই আমাদের মঞ্চে চলে আসবে।
হারিয়ে যায়, হারিয়ে যায় কত যাত্রীর প্রাণ। কেউ হারিয়ে ফেলে তার শিশুকে, কেউ হারিয়ে ফেলে তার বাবা মা।
বাংলার অনেক মানুষ নিজেদের জীবিকা নির্বাহের জন্য পাড়ি দিচ্ছেন ভিন রাজ্যে। তারা অনেকেই মারা যান, আহত হন কয়েক হাজার মানুষ।
চক্ষু পরীক্ষা করাতে চান আমাদের দায়িত্বপ্রাপ্ত যারা কর্তাগণ রয়েছে অফিসের মধ্যে, গুরুপদ রায় আগামীকালের যাত্রাপালা।
সন্দীপ দলপতি, তার মানসিক বাতাসা 7 কিলো, বাড়ি সাউথখানি।
Hello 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 hello. Das, Gautam Barman, Govinda Roy, Pratap Roy, Swapan Das, Lakshman Barman, Satyaranjan Das, Prashanta Das. আমাদের যারা দোকানের
মানসিক বাতাসা 3 কিলো লুট হচ্ছে আমাদের
সঞ্চালক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, যে সমস্ত প্রতিযোগিতার কাছে তাদের সঙ্গে যোগাযোগ করে নাম লিখতে যাবে ও সঙ্গে সঙ্গে ব্যাগ নিয়ে যাবে। আমাদের সরকারের মাতার রয়েছেন, তাদের নামগুলি কমিটির পক্ষ থেকে সমরেশ দাস, লোকনাথ দাস, গৌতম বর্মন রায়, পিন্টু রায়, স্বপন দাস।
এই মেলা এই এপ্রিলের 9 তারিখে শুরু হয়েছে এবং চলবে 8 দিন ধরে। পুজো, এরকম সুন্দর সুন্দর প্রতিমা এবং মেলা দেখতে হলে আসতেই হবে আপনাদের 7 নম্বর জালপাই। শুভরাত্রি সবাইকে।